নাম ব্যবহার করে যে গ্রুপগুলো আছে তার মডারেটর বা অ্যাডমিন যারা আছেন তারা ক্যাম্পাসের শিক্ষার্থী হওয়ার সত্ত্বেও শিক্ষকদের প্রতি যথেষ্ট সম্মানসূচক আচরণ করছেন না বলে আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছেন এবং সম্পূর্ণই অসহযোগিতা করছেন। আমরা বলেছি যে আইসিটি বিভাগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন একাডেমিক অ্যাকশনের মাধ্যমে যেন এইসব গ্রুপগুলোর মডারেটর বা অ্যাডমিনদের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, যাতে ক্যাম্পাসের ডাকসু নির্বাচনী পরিবেশ কোনোভাবেই বিঘ্ন না হয়, নষ্ট না হয়।
বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন সময় মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। আমরা আসন্ন যে ডাকসু নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর, সেই নির্বাচনের আগে, নির্বাচনের তফসিল ঘোষণার আগে আমরা নির্বাচন কমিশনের সাথে যে আমাদের যে আলোচনা অনুষ্ঠিত হয়েছিল, সেই আলোচনায় আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম যে আসন্ন ডাকসু নির্বাচনকে সুষ্ঠু, উৎসবমুখর, অংশগ্রহণমূলক করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামে যে গ্রুপগুলো আছে সেখানে যেভাবে বিভিন্ন রাজনৈতিক